ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার সকল মানুষের উপরে এবং আমাদের উপরে। সকল মানুষের উপরে যে অধিকার রাসূলের, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা। কেন আল্লাহ ওনাকে সকল মানুষের নিকট রাসূল করে পাঠিয়েছেন। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, বলুন হে মানবমণ্ডলী, আমি তোমাদের সকলের নিকট রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। এই জন্য সকল মানুষের উপর দায়িত্ব হলো রাসূলের উপর ঈমান আনা। যদি ঈমান না আনে, যে সে ঈমানের গণ্ডির ভিতরে প্রবেশ করলো না, কুফরিতে থেকে গেল। সেই জন্য আল্লাহ রাসূলের উপরে ঈমান না, সকলের উপরে এটা দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ তাআলা তিনি কোরআনে কারিমে বলেছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। তোমরা ঈমান আনো আল্লাহর উপরে, রাসূলের উপরে এবং যেই নূর তার কাছে নাজিল করেছি সেই নূরের উপরে, অর্থাৎ কোরআনের উপরে তোমরা ঈমান আনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউমিনু বি ওয়া বিমা জিতু বিহি। উমিরতু, আমি আদিষ্ট হয়েছি মানুষের সাথে যুদ্ধ করার জন্য যে পর্যন্ত না তারা সাক্ষ্য প্রদান করবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং আমার উপরে ঈমান আনবে এবং ঈমান আনবে যা নিয়ে আমি এসেছি তার রিসালাতের উপরে। ঈমানের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অধিকার আমাদের উপরে এখন, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো তাঁর রাসূলের, আর তার থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না, তোমরা শুনতেছ। অন্য আয়াতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, বলুন তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা আলাইহি মা হুম্মিল ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। বলুন তোমরা আনুগত্য করো আল্লাহর, তাঁর রাসূলের, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনাকে যে দায়িত্ব, আপনার উপরে যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্বে আপনি জিজ্ঞাসিত হবেন। ওয়া আলাইকুম মা হুম্মিলতুম, এবং যে ভার তোমাদের উপরে দেয়া হয়েছে সেটার দায়িত্ব তোমাদের উপরে। আর যদি তোমরা তার আনুগত্য করো তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আর আমার রাসূলের দায়িত্ব হলো তোমাদের কাছে যে রেসালত এসেছে সেই রেসালত তোমাদের কাছে পৌঁছে দেয়া। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার অবাধ্য হলো সে আল্লাহর অবাধ্য হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুন নাসি ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মান আবা, সকল মানুষ জান্নাতে প্রবেশ করবে তবে যে জান্নাতে যেতে অস্বীকার করবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, ইয়া রাসূলুল্লাহ কে জান্নাতে যাইতে অস্বীকার করবে যে আমি যাব না? তখন রাসূল বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে আমার অবাধ্য হবে সেই জান্নাতে যেতে অস্বীকার করবে, তার মানে জান্নাতে ঢুকতে পারবে না, যেতে পারবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা আমাদের উপরে, এটা তার হক, তার অধিকার। আল্লাহরও আনুগত্য করব, তার আনুগত্য করব। ওয়ামিন হুকুকিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউহু ওয়াত্তিখাযুহু কুদওয়াতান ফি জামিউল উমুর ওয়াল ইক্তিদা বিহাদিয়িহি। আল্লাহ রাসূলের আরেকটা অধিকার আমাদের সকলের উপরে, তার অনুসরণ করা, তাকে মডেল হিসাবে গ্রহণ করা সকল কাজে। আর তিনি যে রিসালত নিয়ে এসেছেন সেই রিসালতের আনুগত্য করা শর্তহীনভাবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। বলুন, তোমরা যদি বলো যে আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। আল্লাহর মহব্বত পেতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, তখন আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আরেকটি অধিকার, আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে পৃথিবীর সকল কিছুর উপরে। আল্লাহর ভালোবাসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা, এটা আমাদের উপরে তার হক। আল্লাহ তাআলা তিনি কোরআনে কারিমে বলতেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। বলুন হে রাসূল, যদি তোমাদের নিকট তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তোমাদের সম্পদ, যে সম্পদ তোমরা অর্জন করেছ, তোমাদের ব্যবসা বাণিজ্য যেটা ক্ষতি হওয়ার ভয় করো, আর তোমাদের অট্টালিকা, থাকার জায়গা, বিল্ডিং, আহাব্বা ইলাইকুম, বেশি প্রিয় হয় তোমাদের নিকট আল্লাহর চাইতে, আল্লাহর রাসূলের চাইতে এবং আল্লাহর পথে জিহাদ করার চাইতে, ফাতারাব্বাসু, তাইলে অপেক্ষা করো, দেখো, ওয়েট এন্ড সি কি পরিণতি আসতেছে। তাইলে ভালোবাসতে হবে আল্লাহকে, আল্লাহ রসুলকে, সকল কিছুর উপরে আল্লাহর ভালোবাসা, তারপরে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জিহাদ করার ভালোবাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ওই পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যে পর্যন্ত আমি তার কাছে বেশি প্রিয় না হব, তার সন্তান, তার পিতা এবং সমস্ত মানুষের চাইতে বেশি প্রিয় না হব, সে পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু একটা জায়গায় আমি আপনাকে বেশি ভালোবাসতে পারি না, সেটা আমার নিজের জীবনের উপরে আপনাকে বেশি ভালোবাসতে পারতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন তুমি মুমিন হও নাই। তখনই বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন পৃথিবীর সব কিছু এবং আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বললেন, এখন তুমি মুমিন হয়েছো। এখন ভালোবাসার পরিচয়টা কি? ভালোবাসার পরিচয় হচ্ছে আপনি যখনই ওনার আনুগত্য করবেন, যখনই রাসূলের কথা এসে গেছে আর কোনো কথা নেই, তখনই বুঝলেন যে আপনি রাসূলকে ভালোবাসেন। ভালোবাসার ব্যারোমিটার হচ্ছে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন কিনা, তাকে মডেল হিসাবে গ্রহণ করেছেন কিনা আপনার জীবনে, এইটা দেখতে হবে। আমি যেখানে গিয়ে দেখবো যে এটা তো রাসূল বলেন নাই, করেন নাই, বা অথবা এটা করতে বলেছেন আমি করি না, তাহলে বোঝা গেল এখানে তাহলে মহব্বতের ঘাটতি আছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এরপর হলো যে রাসূলের ভালোবাসার পরিচয় হচ্ছে রাসূলের আনুগত্য করার মাধ্যমে। আপনাকে আপনার স্ত্রীকে ভালোবাসতে ইসলাম নিষেধ করে নেই, আপনার ছেলেকে ভালোবাসতে নিষেধ করেনি, মাকে ভালোবাসা, আব্বাকে ভালোবাসা, সকলের ভালোবাসার জন্য বলেছে, কিন্তু রাসূলের ভালোবাসাটা সকল কিছুর উপরে থাকবে। এরপর তার আরেকটি অধিকার, তেরামুহু ওয়া তাওকিরুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে হবে, তাকে সম্মান করতে হবে সর্ব অবস্থায়। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। নিশ্চয়ই তোমরা ঈমান আনবে আল্লাহর উপর, রাসূলের উপর, এবং তাকে শক্তি যোগাবে, সম্মান করবে, তার মহিমা বর্ণনা করবে সকাল সন্ধ্যা। অমিন হুকুকিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজুব নুসরাতিহি। তাহলে ভালোবাসার পরিচয় দিলে রাসূলকে সাহায্য করতে হবে। তো রাসূলকে সাহায্য এখন কিভাবে করব? ওনার যে দিন রেখে গেছেন সেই দিনকে আমাদেরকে সাহায্য করতে হবে, ওনার সুন্নাহকে সাহায্য করা, তার রেখে যাওয়া দিন, এই দিনের জন্য আমাদেরকে দিনকে সাহায্য করতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। যে আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষীদাতা হিসাবে, সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে, তোমরা যাতে করে ঈমান আনো আল্লাহর উপরে, রাসূলের উপরে, এবং তাকে শক্তিশালী করো, তাকে শক্তি যোগাও, সাহায্য করো। আল্লাহ রাসূলকে সাহায্য করার অর্থ তার দিনকে সাহায্য করা, ইসলামকে সাহায্য করা, কোরআন সুন্নাহকে সাহায্য করা। আমরা অনেক সময় একটা দোয়া বলি, আল্লাহুম্মা আনসুর কিতাবাক ওয়া সুন্নাতা নাবিয়্যিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনার কিতাবকে সাহায্য করুন, আল্লাহুম্মা সুন্নাতা নাবিয়্যিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আপনার নবীর সুন্নাতকে আপনি সাহায্য করুন। তার মানে কি? কোরআন এবং সুন্নাহ দ্বারা আমাদের জীবন চলবে, আমাদের পরিবার চলবে, আমাদের সমাজ চলবে, আমাদের দেশ চলবে। এই পৃথিবী কোরআন এবং সুন্নাহর আলোকে চললে, পৃথিবী যদি এটাকে গ্রহণ করে নেয়, তাহলে পৃথিবীর জন্য শান্তি নেমে আসবে। অনেক খ্রিস্টান মনীষীরা বলতেছে যে আজকের এই অশান্ত পৃথিবীতে যদি শুধুমাত্র একজন নেতা যদি নেতৃত্ব দিতে পারেন, ভাবটা বলছি আমি, তাইলে পৃথিবীতে শান্তি ফিরে আসবে, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারের মধ্যে আরেকটি অধিকার হচ্ছে আল্লাহ রাসূল যে বিধান নিয়ে এসেছেন, যে বিধান দিয়ে তিনি শাসন করেছেন, তিনি তো শাসক ছিলেন, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি প্রধান বিচারপতি ছিলেন, সব কিছু মিলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে এসেছেন, হুকুম আহকাম নিয়ে এসেছেন, সেই হুকুম আহকাম জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে মানতে হবে এবং তার হুকুমের কাছে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বলুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, আনুগত্য করো আল্লাহ, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের যারা আদেশকর্তা তাদের। আর যদি তোমাদের মধ্যে কোনো বিবাদ দেখা দেয় তখন সেটাকে মীমাংসা করার জন্য কি করো তোমরা, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাইলে আল্লাহর কাছে ফিরিয়ে দাও এবং আল্লাহর রাসূলের কাছে ফিরিয়ে দাও। রাসূলের কাছে ফিরিয়ে দেওয়া মানে আল্লাহর বিধানের দিকে ফিরে আসো এবং রাসূলের বিধানের দিকে ফিরে আসো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে, তাইলে তো তোমাদের দায়িত্ব হলো বিচার ফয়সালার জন্য রাসূলের কাছে আসা। তিনি বিচার ফয়সালা করেছেন, বিচার ফয়সালা দিয়ে গিয়েছেন। কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ, মুমিনরা তো আছেই, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না ইসলাম এমন কোনো বিষয় আছে যেটাই যার সমাধান ইসলামে নেই, দিয়ে গিয়েছেন, কিন্তু সেই সমাধানের দিকে আমরা যাচ্ছি না। আল্লাহ আরো বলতেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এটা সূরা নিসার 65 নম্বর আয়াত। আপনার রবের কসম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে 7 জায়গায়, মতান্তরে 11 জায়গায় নিজের নামে নিজে কসম করেছে। আল্লাহ নিজের নামে নিজে। তো যে 7 জায়গায় আল্লাহ নিজের নামে কসম করেছেন স্পষ্টভাবে, তার মধ্যে এক জায়গা যে আপনার রবের কসম, মোমেন হতে পারবে না যে পর্যন্ত ফয়সালাকারী হিসেবে আপনাকে মেনে না নিবে। তো এই ফয়সালা কিসের ফয়সালা ছিল? ঘটনা ছিল কি? ঘটনা ছিল দুই ব্যক্তি খেতে পানি দেয়া নিয়ে দুজনের মধ্যে বিবাদ হয়েছে। ফয়সালার জন্য রাসূলের কাছে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফয়সালা দিয়েছেন একজন তা মানতে পারেনি। তখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন। তাহলে ক্ষেতের পানি সহ দুনিয়ার সকল ক্ষেত্রে সকল জায়গায় আমাদেরকে রাসূলকে হাকেম হিসাবে মানতে হবে। ওনার আল্লাহ এবং রাসূলের বিধানের কাছে আমাদেরকে যেতে হবে। তো যেতে হলে তো আমাদের কোর্ট কাছারি লাগবে। সেই কোর্ট কাছারিকে তো আগে মুমিন দিয়েই সাজাতে হবে, তারপরে তো আপনি ওখানে যেতে পারবেন। যদি আপনার দেশের সংবিধানে আল্লাহ এবং রাসূলের বিধান দিয়ে চলার কথা লেখা থাকে তখনই তো আপনি যেতে পারবেন, না হইলে তো দিয়েছেন। এর জন্য অন্তরে কোন রকম হারাজ অথবা এটা মানতে দ্বিধাগ্রস্ত হওয়া যাবে না যে বিচারটা তো আমার পক্ষে আসলো না, রাসূল ফয়সালা করে দিয়েছেন আমি মেনে নিলাম।
এটা হলো মুমিনের দায়িত্ব হবে, এটা রাসূলের অধিকার। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সর্বান্তকরণে মনের মধ্যে কোনো কুটিলতাই থাকতে পারবে না। কোরআন হাদিস দিয়ে ফয়সালা করা হলে যদি আপনার বিপক্ষে রায় যায়, তাহলে ওই ফয়সালা আপনি মেনে নেবেন, মনে কোনো রকম কুটিলতাও থাকতে পারবে না এবং সানন্দ চিত্তে সেটা মেনে নিতে হবে। এটা আল্লাহ বলছেন। বললো যে নাইলে মুমিন হবে না। এনজালহু মাকানাতাহু বেলা গুলুউইন ওয়ালা তাকসির, রাসূলের সম্মানে অতিরঞ্জন করা যাবে না, অবহেলাও করা যাবে না। অতিরঞ্জন কি? আপনি যদি মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ, বলেছে তো খ্রিস্টানরা বলেছে যে ঈসাই আল্লাহ, উদাহরণ দিয়ে দিলাম, কাফের। তো এখানে বাড়াবাড়ি হয়ে গিয়েছে, বাড়াবাড়িও করা যাবে না, অবহেলাও করা যাবে না। এটাও রাসূলের অধিকারের মধ্যে একটা অধিকার। রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দারার, বলেন আপনি আপনার উম্মতকে, আমি আমার নিজের কল্যাণ অকল্যাণের মালিক নই। ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, আমি যদি গায়েব জানতাম তাইলে অধিক অধিক কল্যাণ কামনা করে নিতাম। তাহলে রাসূল গায়েব জানেন না, যেটুকু আল্লাহ জানাইছেন নবী রাসূলকে সেটুকু জানেন। আরেকটা অধিকার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তার নাম শুনলে সালাত এবং সালাম আদায় করা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। আমরা ফার্সিতে দুরুদ বলি, তো রাসূলের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, আলাইহি আফদালুস সালাতু ওয়াত তাসলিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এক কথায় রাসূলের নাম শুনলে তার উপর সালাত সালাম পাঠ করা, এটা ওনার অধিকার আমাদের উপরে। আল্লাহ আমাদেরকে রাসূলের অধিকার দেওয়ার জন্য আল্লাহ সেই মন আমাদেরকে দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা ওয়া নাফানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম।